ভাই, বলুন তো, প্রতিদিন সকাল নটা থেকে অফিসে দৌড়, বসের বকা আর মাসের শেষে সেই একই বেতন, জীবনটা কি সত্যিই এর চেয়ে বেশি কিছু নয়? আপনি যদি চান নিজের হাতে নিজের ভবিষ্যৎ গড়তে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। কারণ আজ আমি দেখাবো এমন তিনটি নতুন ও লাভজনক ব্যবসার আইডিয়া, যা আপনি চাকরি না করেও শুরু করতে পারবেন কম খরচে নিজের বাসা থেকেই। এবং হ্যাঁ, এই কাজগুলো বাস্তব উদাহরণসহ, যা দিয়ে অনেকে এখন মাসে এক লাখ টাকার বেশি ইনকাম করছে। তাই ভাই, মোবাইলটা উল্টাপাল্টা করবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ একটাও আইডিয়া মিস করলে হয়তো মিস করবেন নিজের ভবিষ্যৎ। আপনি দেখছেন উদ্যোক্তা দিগন্ত, যেখানে আমরা বিশ্বাস করি চাকরি নয়, উদ্যোগই মুক্তির পথ। এখানে প্রতি সপ্তাহে আমরা নিয়ে আসি এমন সব ব্যবসার আইডিয়া যা আপনি বাস্তবেই শুরু করতে পারবেন আজ থেকেই। তাই যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই করে ফেলুন, কারণ এখানেই পাবেন ব্যবসার দুনিয়ার নতুন নতুন অনুপ্রেরণা, টিপস আর সফলতার গল্প। প্রথম আইডিয়া, স্থানীয় ডেলিভারি সার্ভিস বা কুরিয়ার এজেন্ট ব্যবসা। বাংলাদেশে এখন ই কমার্স বুম করছে। শপআপ, দারাজ, ইভ্যালি বাদ দিয়ে ছোট ছোট ফেসবুক পেজেও প্রতিদিন লাখ লাখ অর্ডার হয়। কিন্তু সবচেয়ে বড় সমস্যা ডেলিভারি সাপোর্ট। আপনি নিজের এলাকায় লোকাল ডেলিভারি পার্টনার বা কুরিয়ার এজেন্ট হিসেবে কাজ শুরু করতে পারেন। প্রথমে নিজের এলাকায় কয়েকটা দোকান বা অনলাইন সেলারে লিস্ট করুন। একটা ছোট বাইক বা সাইকেল থাকলেই হবে। পার্সেল কালেক্ট করে লোকাল ডেলিভারি দিন, পার অর্ডারে কমিশন পাইবেন। বড় কুরিয়ার কোম্পানির সঙ্গে চুক্তি করে কাজ নিন। বিশ থেকে পঁচিশ হাজার টাকায় শুরু করা যায়, মূলত ডেলিভারি ব্যাগ, মোবাইল আর কিছু মার্কেটিং খরচ। প্রতিদিন মাত্র পঞ্চাশটা ডেলিভারি করলেও দু হাজার টাকার বেশি লাভ সম্ভব, মানে মাসে ষাট থেকে আশি হাজার টাকা পর্যন্ত ইনকাম। এই কাজ আপনি নিজে বা দুজন সহযোগী নিয়েও করতে পারেন। ধীরে ধীরে এটা আপনার নিজের একটি মিনি ডেলিভারি এজেন্সি হয়ে উঠবে। দ্বিতীয় idea, home based product brand তৈরি। এই মুহূর্তে বাংলাদেশে লোকাল ব্র্যান্ডের একটা ট্রেন্ড চলছে। মানুষ এখন চায় ঘরে তৈরি দেশি পণ্য, হ্যান্ডমেড জিনিস। এখানেই আপনি গড়ে তুলতে পারেন নিজস্ব ছোট ব্র্যান্ড। কিভাবে শুরু করবেন? এক, এমন পণ্য বেছে নিন যা সহজে তৈরি হয়, যেমন হার্বাল তেল, সাবান, মোমবাতি, মশলাগুঁড়া বা হ্যান্ডমেড কসমেটিক্স। দুই, ইউটিউব বা ফেসবুক দেখে তৈরি প্রক্রিয়া শিখে ফেলুন। তিন, নিজের ব্র্যান্ডের নাম ঠিক করুন, যেমন ন্যাচারাল বাই নাজমুল। চার, ভালো প্যাকেজিং করুন, এই জিনিসটাই গ্রাহকের বিশ্বাস তৈরি করে।
পাঁচ, অনলাইন বিক্রির জন্য ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সব খুলুন। ত্রিশ চল্লিশ হাজার টাকায় শুরু করা যায়। প্রতিদিন দশটা পনেরোটা অর্ডার পেলেও মাসে এক লাখ টাকার ইনকাম বাস্তব। আর একবার ব্র্যান্ড দাঁড়িয়ে গেলে রেগুলার ইনকাম হবে ঘরে বসে। ব্র্যান্ডের লোগো আর প্যাকেজিং প্রফেশনাল রাখুন। কাস্টমার রিভিউ ভিডিও পোস্ট করুন। ছোট ইনফ্লুয়েন্সার দিয়ে প্রমোশন করান। তৃতীয় আইডিয়া, ডিজিটাল মার্কেটিং কনসালটেন্ট। এটা এমন একটা স্কিল যেটা শিখে আপনি সারা জীবনের জন্য নিজের আয় নিশ্চিত করতে পারবেন। বিশ্বে এখন প্রতিটি ব্যবসা অনলাইনে চলে এসেছে, আর ব্যবসাগুলোর দরকার এমন মানুষ যারা তাদের জন্য ফেসবুক বিজ্ঞাপন দিতে পারে, কন্টেন্ট তৈরি করতে পারে, ডিজাইন বানাতে পারে আর তাদের বিক্রি বাড়াতে সাহায্য করতে পারে। কিভাবে শুরু করবেন? এক, ইউটিউব বা গুগল স্কিল শপ থেকে ডিজিটাল মার্কেটিং কোর্স ফ্রি করে শিখুন। দুই, নিজের পেজ খুলে প্র্যাকটিস করুন। তিন, ছোট দোকান, ক্লিনিক বা অনলাইন পেজে গিয়ে বলুন, আমি আপনার প্রমোশন চালাবো। চার, মাসিক পাঁচ হাজার থেকে দশ হাজার টাকায় ক্লায়েন্ট নিন। একসাথে দশটা ক্লায়েন্ট নিলেই মাসে এক লাখ টাকার ইনকাম একদম সম্ভব। আপনার যে টুলস লাগবে: Canva, Meta Business Suite, CapCut বা ভিএন অ্যাপ। একটা কথা মনে রাখবেন ভাই, চাকরি সুরক্ষা দেয়, কিন্তু স্বাধীনতা দেয় না। আপনার সময়, আপনার প্রতিভা সবকিছু অন্য কারো হাতে চলে যায়। আজ যদি আপনি সিদ্ধান্ত নেন, আমি নিজের জন্যে কাজ করব, তাহলে আজ থেকেই আপনার জীবনের পরিবর্তন শুরু হবে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন উদ্যোক্তা দিগন্তের সঙ্গে, কারণ আমরা শুধু আইডিয়া দেই না, আমরা দেখাই বাস্তব পথে কিভাবে সফল হওয়া যায়। জীবনে বড় হতে গেলে প্রথমে ছোট করে শুরু করতে হয়। একটা সিদ্ধান্ত, একটা পদক্ষেপ, এইটুকুই আপনাকে আলাদা করবে বাকিদের থেকে। চাকরি ছাড়া ভয় নয়, ভয় করা উচিত নিজের স্বপ্ন ছেড়ে দেওয়ার। তিনটে কাজের মধ্যে যেটা আপনার পছন্দ, সেটাতেই শুরু করুন। ছোট শুরু করুন, কিন্তু নিয়মিত থাকুন। দেখবেন কয়েক মাস পর আপনি নিজেই প্রমাণ হয়ে উঠবেন যে চাকরি না করেও সফল হওয়া যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন আইডিয়াটা চেষ্টা করতে চান, আর শেয়ার করুন যেন আপনার বন্ধুরাও অনুপ্রাণিত হয়। এই ছিল উদ্যোক্তা দিগন্ত, যেখানে আমরা বিশ্বাস করি চাকরি নয়, উদ্যোগই স্বাধীনতার পথ।